টাইম লাইনে একরকম, ইনবক্সে আরেক রকম। এরা টাইম লাইনে যদি হয় ডেমোক্রেসি, এরা ইনবক্সে থাকে ধর্ম। এরা টাইম লাইনে যদি হয় লিবারেল, এরা ইনবক্স হয় কনজারভেটিভ। এরা টাইম লাইনে কাওয়ালি, ইনবক্সে তালেবানি। এই ফেক আইডির বন্ধুদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে রুখে দাঁড়াতে হবে এবং বিশেষ করে আমাদের নারী শিক্ষার্থীরা এখানে উপস্থিত আছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে মোল্লাতন্ত্রের বলি হওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসেনি, মোল্লাতন্ত্রের কবর রচনা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছে। এখানে আমাদের যে মেয়েদের হলগুলো রয়েছে, আমাদের যুগে যুগে আমাদের হলগুলো যাদের নামে নামকরণ করা, বেগম রোকেয়া কিংবা সুফিয়া কামাল কিংবা শামসুন নাহার কিংবা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন sheikh hasina, যুগে যুগে নারী পুরুষের সমতা, নারী পুরুষের অধিকার কিংবা ধর্মান্ধতার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। আমাদের এই সামনে রোকেয়া হল, এই যার নামে নামাঙ্কিত, তিনি লেখাপড়ার সমতার জন্য ধর্মান্ধ কূপমণ্ডূক মোল্লাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। আজকে নারী শিক্ষার্থীদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনাদের মনে রাখতে হবে যে শুধুমাত্র ধর্মকে লেবাস করে যারা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তারা নারীদেরও শত্রু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর শত্রু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবরোধ বাসিনী হওয়ার জন্য এখানে আসেনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীরা সুলতানার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে।